Welcome guys, তো নতুন একটা অডিও পডকাস্ট নিয়ে আজকে আপনাদের সামনে চলে এলাম। এতদিন পর্যন্ত যে ভিডিওগুলো এনেছি সেগুলোতে অডিও আপনারা শুনবেন, ভিডিওটা চালু থাকে, আমি সেখানে পড়ে পড়ে আপনাদের শোনাই। কিন্তু আজ থেকে আমি সেরম কিছু করছি না, আমি অডিও পডকাস্টের মতো আপনাদের সঙ্গে কথা বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাট এটা একদম মানে মাঝখানে কোনো কাট হবে না, এডিট হবে না, পুরোপুরি একদম র ভিডিওটা হবে। তো আজকের আমি আবার একটা তারা মায়ের লীলার গল্প আমি নিয়ে এসেছি। তো সেই গল্পটা আজকে আপনাদের পড়ে আমি শোনাবো। কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইকটা অবশ্যই ক্লিক করে দেবেন। পাশে থাকা বেল সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন। তো আমি স্টার্ট করছি আজকের গল্প। তো আজকের গল্পের নাম হলো মায়ের দণ্ড এবং মিথ্যা সাক্ষীর শাস্তি। তো স্টার্ট করছি আমার গল্পটা। তারাপীঠের কাছাকাছি এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে বাস করত গণেশ নামে এক অত্যন্ত ধনী কিন্তু কৃপণ জমিদার। গণেশের লোভ ছিল মারাত্মক। সে গরিব কৃষকদের জমি জমা কেড়ে নিত এবং সামান্য দেনার জন্য তাদের ওপর অকথ্য অত্যাচার করত। গ্রামের এক দরিদ্র কৃষক হরিচরণ, তার একমাত্র আয়ের উৎস ছোট একখণ্ড জমি গণেশের কাছে বন্ধক রেখেছিল মেয়ের বিয়ের জন্য টাকা ধার করার সময়। কিন্তু গণেশের সেই টাকা ফেরতের সময়কাল শেষ হওয়ার আগেই মিথ্যা দলিল তৈরি করে হরির জমি পুরোপুরি নিজের নামে লিখে নিতে চাইল। হরিচরণ সরল মানুষ, আইনি মারপ্যাচ সে বোঝে না। সে চিৎকার করে কেঁদে উঠল, দোহাই জমিদার মশাই, আপনি মিথ্যা বলছেন, আমি কালই টাকা নিয়ে আসতাম। গণেশ দাঁত কেলিয়ে বলল, প্রমাণ কই? কেউ কি তোর পক্ষে সাক্ষী দেবে? যা তারাপীঠে মায়ের কাছে বিচার চা, দেখি তোর মা তোকে কি দেন। হরিচরণ অন্য কোনো উপায় না দেখে সোজা তারাপীঠের মন্দিরে ছুটে গেল। মন্দিরের বাইরে দাঁড়িয়ে সে how how করে কেঁদে উঠল, মাগো, সবাই বলে তুমি ন্যায় বিচার করো, আজ তোমার নামে মিথ্যা সাক্ষী দেওয়া হচ্ছে, আমার সব চলে যাচ্ছে, তুমি এর একটা বিহিত করো মা। হরিচরণ চিৎকার করে কাঁদল। মন্দিরে পুরোহিতরা তাকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু হরিচরণের কান্না থামল না। এদিকে জমিদার গণেশ নিশ্চিত ছিলেন যে তার ক্ষমতা আর অর্থের জোরে কেউ তার বিরুদ্ধে যেতে পারবে না। সে পরদিনই তার মিথ্যা সাক্ষী কালীপদকে নিয়ে আদালতে হাজির হওয়ার জন্য প্রস্তুত হলো। কিন্তু সেদিন রাতে এক ভয়ঙ্কর কাণ্ড ঘটল। গণেশ সেদিন রাতে ঘুমিয়েছিল। স্বপ্নে দেখল যে তার মা তারা এক ভীষণ ক্রুদ্ধ রূপে তার সামনে দাঁড়িয়ে আছেন। মায়ের চোখ যেন আগুন ঝরছে। মা তারা গর্জন করে বললেন, রে লোভী, তুই আমার দরিদ্র সন্তানের একমাত্র সম্বল কেড়ে নিতে চাস? আমার নামে মিথ্যে সাক্ষী দিতে সাহস করিস? তুই ভাবিস তোর এই মিথ্যে সাক্ষীকে কেউ শাস্তি দেবে না? গণেশ ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে বলল, না না মা, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করো। স্বপ্নেই মা তারা বললেন, কালীপদ, কাল সকালে যখন মন্দিরের পথে যাবে, আমার প্রথম দণ্ড সেই পাবে। সকালে ঘুম ভাঙতে গণেশ ঘামতে লাগলো। সে তার মিথ্যা সাক্ষী কালীপদকে ফোন করে বললো, কালীপদ, আজ আদালতে যাওয়ার আগে তারাপীঠের মন্দিরের দিকে একদম যাবি না, তারা মা খুব রেগেছেন রেগে গেছেন। কালীপদ ছিল গণেশের চেয়েও বেশি চালাক। সে বলল, আরে মশাই, এসব কুসংস্কার, মায়ের নামে মিথ্যে বললে মা আর কি করবেন, আমি ঠিকই যাব, আমার কিছু হবে না। কালীপদ হাসতে হাসতে আদালতে যাওয়ার জন্য শর্টকাট নিল। সেই শর্টকাট পথটা ছিল তারাপাটে তারা সরি তারাপীঠের মন্দিরের পাশ দিয়ে। কালীপদ যখন মন্দিরের কাছে পৌঁছলো, তখন হঠাৎ আকাশ মেঘে ঢেকে গেল। আর সেই মুহূর্তে মন্দিরের চত্বরে এক বিশাল পুরনো তাল গাছ, যা শত বছরেও পড়েনি, ঝড় বৃষ্টি ছাড়াই সশব্দে ভেঙে পড়ল। তাল গাছটি সোজা গিয়ে পড়লো কালীপদের মাথার ওপর, আর কালীপদ গুরুতর আহত হলো, সে অজ্ঞান হয়ে গেল। কিন্তু আশ্চর্য বিষয়, তার দেহে কোনো ক্ষতি হলো না, শুধু তার ডান হাতটি, যে হাত দিয়ে সে মিথ্যে সাক্ষী দেওয়ার জন্য তৈরি হয়েছিল, পুরোপুরি অসাড় হয়ে গেল। ঘটনাস্থলে ভিড় জমল। সকলে বলল, এ নিশ্চয়ই মায়ের লীলা, মায়ের নামে মিথ্যে সাক্ষী দিতে যাচ্ছিল না, তাই মা তাকে শাস্তি দিলেন। গণেশই খবর পেয়ে ছুটে এলো। কালীপদের অবস্থা দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে আর দেরি করলো না, সাথে সাথে এসে হরিচরণের কাছে গেল। গণেশের গণেশ তার পায়ের কাছে লুটিয়ে পড়লো। হরিচরণ ভাই, আমায় ক্ষমা করো, আমি তোমায় জমি ফেরত দেব, মা তারা স্বয়ং বিচার করেছেন, আমাকে তুমি বাঁচাও। গণেশ তার সমস্ত মিথ্যা দলিল ছিঁড়ে ফেলল এবং হরিচরণের জমি ফিরিয়ে দিল। সে বুঝতে পারল তার মা তারা আদালতে অর্থ বা ক্ষমতা কোনো কিছুই খাটে না। পরদিন হরিচরণ চোখে জল নিয়ে মায়ের মন্দিরে গিয়ে পুজো দিল। সে বলল, মা, তোমার ন্যায় বিচারই শ্রেষ্ঠ, আমি গরিব হলেও আমার পাশে তুমি ছিলে। সেই থেকে সেই অঞ্চলে একটা কথা প্রচলিত হলো, মা তারার দণ্ড নীরবে আসে, কিন্তু তার বিচার হয় নির্ভুল।
তো কেমন লাগলো যে ভিডিওটা, সরি অডিও ভিডিও সবই কেমন লাগলো গল্পটা সেটাও বলবেন। এই ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটাকে। এরকম ধরনের কিন্তু আরও আরও অনেক কন্টেন্ট আমি কিন্তু আনবো। তো এই ভিডিওটা এতটাই, পরের গল্প নিয়ে আমি কিন্তু আসবো। হ্যাঁ, আর কোন কোন ঠাকুরের আপনারা পৌরাণিক লীলার ভিডিও চান, আপনারা প্লিজ ভিডিও আপনারা প্লিজ বলবেন, আমি কিন্তু সরাসরি সেই ভিডিও সেটা বিষয়ে ভিডিও অডিও পডকাস্ট বানিয়ে আমি দেবো। তো ভিডিওটা এতটা পর্যন্তই, পরে ভিডিও দেখা হবে। Good bye.